আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, আপনারা অনেকেই জানেন, অনেকের প্রশ্ন যে আপনারা কিভাবে দেশি মুরগি পালন করবেন। দেশি মুরগি পালনের ক্ষেত্রে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেকের অনেক ধরনের আশা আকাঙ্ক্ষা থাকে, যেগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনাদের বাংলাদেশে যদি বলা যায় যে বেকারত্ব দূরকরণের জন্য কোন সেক্টরটা সবথেকে বেশি কার্যকরী, সেটা বলবো উদ্যোক্তা। উদ্যোক্তা আপনারা অনেক ধরনের উদ্যোক্তাই হতে পারেন, দেশি মুরগি বা এক কথায় গবাদি পশুপালন, গবাদি পশুপালন বা হাঁস মুরগি, মানে হাঁস মুরগি, কবুতর, হাবিজাবি এই সমস্তগুলো কিন্তু পাখির আন্ডারে পড়ে। এবং গবাদি পশুর আন্ডারে বলতে আপনার গরু, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা, এগুলো হচ্ছে পশুর মধ্যে পড়ে আর এগুলো পাখির মধ্যে পড়ে। তো আমি এই পাখি প্রজাতির মধ্যেই বলি দেশি মুরগি। দেশি মুরগি পালনের ক্ষেত্রে আমাদের দেশে যেমন বেকারত্ব দূর হচ্ছে, তেমনই আমাদের মুরগি পালনে আমাদের যেই মানে সুষম খাবার যেই প্রয়োজন, মানে ডিমের উৎপাদন বাড়তেছে, মাংসের উৎপাদন বাড়তেছে, সব দিক থেকেই একটা লাভ অংশের দিক থেকেই আমাদের বাংলাদেশে দেশি মুরগি পালন করে থাকে সাধারণত মানুষজন। তো আমরাও এটাই বলতে পারি যে দেশি মুরগি অবশ্যই আমাদেরকে পালন করা উচিত, কারণ আমাদের মুরগি যদি পালন করতে পারি সঠিকভাবে, তাহলে কিন্তু আমরা মুরগি পালনে খুব ভালোভাবে সফলতা অর্জন করতে পারবো এবং আমাদের বেকারত্ব দূর করতে পারবো এবং আমাদের দেশকে উন্নয়নশীল করে তুলতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দেশি মুরগি অবশ্যই পালন করবেন, খামার করবেন। যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।